একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা হয়।
নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল কাশফুল কুরআন ফাউন্ডেশন এর বার্ষিক শিক্ষা সফর ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত রাজশাহীর উপকণ্ঠ গোদাগাড়ীর সাফিনা পার্কে মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও স্টাফদের নিয়ে পালিত হয় এই অনুষ্ঠান। সকালে সাফিনা পার্কে শিক্ষার্থীদের পরিদর্শন শেষে খেলাধুলার আয়োজন করা হয়। এরপর দুপুরের খাবার শেষে সাফিনা পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। এরপর বিকালের দিকে প্রতিষ্ঠানের পরিচালক, প্রধান অতিথি ও শিক্ষকবৃন্দ সকল বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
উযকুরুল্লাহা যিকরান কাসীরা। আজকে কাশফুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক তিনটি শাখা বার্ষিক শিক্ষা সফর সাফিনা পার্কে এই মহতি প্রোগ্রামে সম্মানিত সভাপতি মাননীয় চেয়ারম্যান মহোদয়, প্রধান অতিথি আমাদের প্রিয় সাংবাদিক ভাই, সম্মানিত পরিচালক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, ছাত্র ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।
রব্বুল আলামিন আমাদেরকে কাশফুল কোরআন নামক একটি প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে আজকের এই শিক্ষা সফর আমাদেরকে আনন্দ দিয়েছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আজকে খেতে পেরেছি। এই রিজিক আজকে আমরা যে খেলাম, এটা আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। অনেক মানুষ অনেকভাবে না খেয়ে আছে, আজকে আমরা খেয়ে আনন্দ করছি, এটার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. صدق الله العلي العظيم. কাশফুল কুরআন ফাউন্ডেশন রাজশাহীর উদ্যোগে শিক্ষা সফর উপলক্ষে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপস্থিত আছেন প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, যারা
প্রভুর দেওয়া রঙের এক মেলা কাশফুল তুমি।
রহমতুল্লাহ। কাশফুল কুরআন ফাউন্ডেশন রাজশাহী কর্তৃক আয়োজিত কাশফুল কোরআনের ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান,
ভাই, পিছিয়ে যদি ক্যামেরাম্যান থাকে আপনি সামনে এসে বাধা দেবেন না, সাইড থেকে নেবেন ভাই।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা রুহুল আমিন
আমি যতবার করছি আপনি আমার সামনে চলে আসছেন। আমি যতবার ভিডিও নিচ্ছি আপনি আমার ক্যামেরার ফ্রেমে চলে আসছেন। খারাপ লাগে।
আমি তো কি বলে উঠলাম,
সাহেব,
হ্যাঁ,
আমি এই মাত্র ক্যামেরা ছবি তুললাম।
মঞ্চ উপস্থিত অন্যান্য পরিচালক মণ্ডলী,
আমি পিছ থেকে নিয়েছিলাম, আপনি সামনে এসে ঢুকে গেলেন।
এটা হচ্ছে মেন এই প্রতিষ্ঠান।
সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে মহান মাবুদ আজকের এই ঘুরে
আমি আমার জীবনে ব্যতিক্রম একটা প্রোগ্রামে উপস্থিত হয়েছি এবং আমাকে এই প্রোগ্রামে প্রধান অতিথি করে সম্মানিত করার জন্য কাশফুল কোরআন ফাউন্ডেশনের পরিচালক, চেয়ারম্যান এবং সম্মানিত শিক্ষকবৃন্দকে আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে কাশফুল কোরআনের যেসব শিক্ষার্থীরা আছেন, আমি তাদের অভিভাবকদের উদ্দেশ্যে দুইটা কথা বলবো। একটা সন্তান যখন জন্ম নেয় এবং সেই সন্তানকে নিয়ে প্রত্যেকটা মা বাবা ব্যতিক্রম চিন্তা ভাবনা মাথায় কাজ করে। যেমন অনেকেই ভাবেন ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করব, কেউ ভাবেন ডাক্তার করব, কেউ ভাবেন ইঞ্জিনিয়ার, আবার কেউ ভাবেন বিদেশে পড়াশোনার জন্য উচ্চ ডিগ্রি বা সম্মান অর্জন লাভের জন্য বিদেশে পাঠাবেন। তাহলে আজকে যারা কাশফুল কোরআন মাদ্রাসায় ছাত্র ছেলে মেয়েদেরকে দিয়েছেন, তারা কত বোকা। এরকম অনেকে মনে করতে পারে যে তারা অনেক বোকা যে ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি তারাই সঠিক কাজটা করেছেন। এবং আমার নিজের একমাত্র ছেলের একটা সন্তান আছে, আমার নাতি, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সলে বিন আব্দুল্লাহ। তাকেও আমরা এই মাদ্রাসাতেই পড়াবো। এই জন্মের পর থেকে এই সিদ্ধান্তই পারিবারিকভাবে নেওয়া হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন।
যারা।
মুবাশশিরা বালিকা মাঝারি। দ্বিতীয় পুরস্কার তামান্না, তৃতীয় পুরস্কার আনিকা।
ঝুড়িতে বল নিক্ষেপ, অভিভাবক রেডি হয়ে যান। প্রথম মঞ্জুরুল আলম ভাই, মঞ্চে আসছে মঞ্জুরুল আলম ভাই। অনেক প্র্যাকটিস করছেন ভাই, আগে থেকেই জানে যে আমার পুরস্কার নিতেই হবে, এজন্য চলে আসছেন।
প্রথম আল জুবায়ের, দ্বিতীয় আতিক, তৃতীয় রিয়াদ আলম। তারপরে মাঝারি গ্রুপ মোরগ লড়াই, প্রথম তাজবির, দ্বিতীয় রেদওয়ান, তৃতীয় আব্দুল লতিফ। মাহিউজ্জামান দ্বিতীয়, তৃতীয় ইমরুল কায়েস।
হাফেজ মাওলানা হাসান মামুন স্যার গোলে বল নিক্ষেপ। খেলা খেলা। এবার দ্বিতীয় পুরস্কার নেওয়ার করবে না কেউ তিরস্কার। এবং পুরস্কার উঠাই দিচ্ছেন আমাদের কাশফুল কোরআনের সম্মানিত চেয়ারম্যান রুহুল আমিন স্যার। পুরস্কার দিচ্ছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান রুহুল আমিন স্যারকে। এবার পুরস্কার নিচ্ছেন খিজিরা অতিথি। এবার নেওয়ার জন্য অনুরোধ করছি।
তোমার কাছে করি প্রার্থনা ও দয়াময়, খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও দয়াময়। নদী যেমন সাগর প্রেমে খায় যে হাবুডুবু, তেমনি তোমার প্রতি আমার।
নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে স্রষ্টা আমার কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে স্রষ্টা আমার কে। মা বলল ধৈর্য ধরো যখন তুমি হবে বড়। মা বলল ধৈর্য ধরো যখন তুমি পারো, জানতে পারবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে?
কে মাগো জান্নাত কিনে নিও, কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা হয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা হয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রাণপ্রিয় স্বপ্নের দিনী প্রতিষ্ঠান কাশফুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার শিক্ষা সফর আয়োজনের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন মাসুদ রানা রব্বানী ভাই, যিনি স্থানীয় এবং জাতীয় সুন্দর সংবাদ পরিবেশনে অবদান রেখে থাকেন, সামাজিক কার্যক্রমে অবদান রেখে থাকেন, বিশিষ্ট সাংবাদিক, লেখক, গবেষক এবং কলামিস্ট। আমাদের এই অনুষ্ঠানে তিনি এসেছেন, এই জন্য মোবারকবাদ জানাই। সম্মানিত সুযোগ্য পরিচালক মণ্ডলী, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রাণপ্রিয় অভিভাবক অভিভাবিকা ভাই এবং বোনেরা, কলিজার টুকরা ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক অত্যন্ত মেহেরবানি করে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে বছরে শিক্ষা কার্যক্রমের একটি অংশ, একটি অবিচ্ছেদ্য অংশ, একটি গুরুত্বপূর্ণ পাঠ শিক্ষা সফর শুরু করে প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, সুন্দরভাবে করার সুযোগ দান করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শিক্ষা সফর হচ্ছে পাঠ্য বইয়ের পাশাপাশি প্রাকৃতিক কিছু শিক্ষা নিয়ে নিজের জীবনকে সমৃদ্ধ করা,
আগামী দিনের জ্ঞানকে মজবুত করা, অপার সম্ভাবনা সৃষ্টি করা, নতুন বন্ধু সঙ্গী তৈরি করা এবং নিজের জীবনের যে স্বপ্ন, এই স্বপ্ন প্রস্ফুটিত এবং প্রসারিত করার একটা সুযোগ সৃষ্টি হয় যেই আনুষ্ঠানিকতার মাধ্যমে, তার নাম হচ্ছে শিক্ষা সফর। আপনারা আমরা সবাই জানি আমার এই ছোট্ট সোনামণিরা 24 ঘন্টার জন্য বন্দী, তারা 24 ঘন্টায় প্রতিষ্ঠানে থাকে। এই একটা সুযোগ, যেই সুযোগে আমরা একটু তাদেরকে নিয়ে বাহিরে খোলামেলা আসার সুযোগ পেয়েছি। যখন আমাদের কাছে থাকে তখন আমাদের কাছে তারা শাসিত হয়, তারা আদর যত্ন যতটুকু পায়। যখন শুধু আপনাদের কাছে থাকে শুধু আপনাদেরই ভালোবাসা পায়। কিন্তু আজকে একটা সংমিশ্রণ হয়েছে যে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা উভয়ের সমন্বয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে আজকের দিনটা কমপক্ষে পরিচালিত করেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা কষ্ট করে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের সাথে এসে যুক্ত হয়ে অনুষ্ঠানকে অনুপ্রাণিত করেছেন, এখানে এসে সবাইকে ধন্যবাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নামাজ পড়বো আমরা, নামাজ পড়ে আস্তে সুস্থে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যিনি যেভাবে আসছিলেন সেই গাড়িতে আমরা উঠে আসন গ্রহণ করে একসঙ্গে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।